যে নিষেধ করা হয়েছে এইরকম বিয়ে করতে ইয়াতিম মেয়েকে যদি পূর্ণ মোহর না, ইল্লা ইউকসাদু ফি ইকমালিস সাদাক, পূর্ণ যদি মোহর দেয় তাহলে অসুবিধা নেই। অমেরু বেনেকাহে মানুষ অহন্না, এদেরকে বলা হয়েছে তোমরা অন্য নারীদেরকে বিয়ে করো, অন্য পরিবারে যখন বিয়ে করতে যাবে তখন তারা হ্যাঁ বলতে পারবে শক্তভাবে যে আমি এত টাকা মোহর নেব, এত টাকা মোহর না হলে মেয়ের বিয়ে দেবো না। জি। কালাত বলছেন ওয়াস্তাফতান নাসু রাসূল আল্লাহ সাল্লাম, একবার রাসূলুল্লাহ সাল্লামকে কিছু লোকেরা ফতোয়া জিজ্ঞেস করলেন। তাহলে বোঝা গেল যে ইসলামে কোরআনে ফতোয়ার কথা আছে। ইসলামে কিছু শত্রু মুনাফিকরা মুসলিম সমাজে হ্যাঁ ফতোয়ার বিরুদ্ধে তারা বলে, শুনেছেন এরকম কিছু নাস্তিক কিছু সেকুলার আছে, এই আলেমদের ফতোয়াবাজি, এই ফতোয়া সেই ফতোয়া। আল্লাহ বলছে ইয়াস্তাফতুনাকা ফিন-নিসা, হে নবী আপনাকে লোকেরা ফতোয়া জিজ্ঞেস করছে, কিন্তু ফতোয়া যোগ্য আলেমকে জিজ্ঞাসা করতে হবে। আপনি যেখানে সেখানে ফুটপাতে ফতোয়া জিজ্ঞাসা করা শুরু করেন, মসজিদের ইমাম থেকে ফতোয়া জিজ্ঞাসা করবেন, মোল্লা দাড়িওয়ালা দেখলে হুজুর একটু ফতোয়া একটু বলেন, দাড়ি দেখলে মোতাওয়া, দাড়ি দেখলে হুজুর, এগুলো মূর্খদের কাজ হয়। যেমন হ্যাঁ ডাক্তারি পোশাক দেখলে ডাক্তার মনে করে নেবেন নাকি? হ্যাঁ ডাক্তারি পোশাক দেখলে সাদা একটা পোশাক পরে আছে, ইউনিফর্ম পরে আছে, আপনি মনে করবেন, আর ওইটা নিয়ে ফুট ফুটপাতে ওষুধ বিক্রি করছে, চার টেবিল নিয়ে বসে গেছে, আপনি ওষুধ নিতে শুরু করবেন? কখনো নেবেন না আপনি। তো ফতোয়ার কথা কোরআন হাদিসে আছে, কিন্তু ফতোয়া দেবে যোগ্য ব্যক্তি, আর জনগণ ফতোয়া নেবে যোগ্য বিজ্ঞ আলেমের কাছে, মোল্লাদের কাছে, কাঠমোল্লাদের কাছে ফতোয়া নেবে না, বেদাতি আলেমের কাছে ফতোয়া নেবে না। জি, হোমড়া চোমড়া দেখে শুধু ফতোয়া নেবে না। বলছে ওয়াস্তাফতান নাসো, লোকেরা ফতোয়া জিজ্ঞেস করলো রাসূলুল্লাহ বাদাল এর পরেই এই বিষয়গুলিতে। তখন ফাআনজালাল্লাহু তাআলা আরেকটা আয়াত, আল্লাহ নাযিল সূরায়ে নিসাতে আয়াত নম্বর একশো সাতাশ, জি আয়াত নম্বর তিনের পরে একশো সাতাশ, কি কুলিল্লাহু ইউফতিকুম ফিহিন্না, আল্লাহ তোমাদেরকে ফতোয়া দিচ্ছেন এই নারীদের সম্পর্কে। ওয়া তারগাবুনা আন তানকিহুন্না, তাতে একটা অংশ রয়েছে তোমরা তাদের বিয়ের ক্ষেত্রে ধন সম্পদ যদি না থাকে ওই এতিম মেয়েটির, ওর বাবার কিছু পায়নি, গরিবের মেয়ে এতিম হয়েছে, তাহলে তাদের আবার বিয়ের ক্ষেত্রে অনাগ্রহী, বিয়ের ক্ষেত্রে অনাগ্রহী। আর যদি ধনীর মেয়ে হয়, সে এতিমটি ধনী হয়, পয়সাওয়ালা হয়, পয়সাওয়ালার মেয়ে হয়, বাবা মারা গেছে কিন্তু পয়সা আছে, ধন সম্পদ আছে, তখন বিয়ের ক্ষেত্রে আগ্রহী, তাহলে হ্যাঁ কি আছে, অসৎ উদ্দেশ্য। আসল তোমার বিয়ে উদ্দেশ্য নাই, আসল টার্গেট হচ্ছে হ্যাঁ সম্পদ অথবা সৌন্দর্য। এইরকমই যারা বিদেশে পাড়ি দেওয়ার জন্য, আসলে পশ্চিমা ইউরোপ আমেরিকায় থাকে কোনো মেয়ে আসল বিয়ে উদ্দেশ্য নয়, হ্যাঁ এই মেয়েটিকে বিয়ে করে কোন রকম ওখানে চলে গিয়ে দুনিয়ার জান্নাতের সে সার্টিফিকেট মানে গ্রিন কার্ড আর সেখানকার পশ্চিমা পাসপোর্ট, রেড পাসপোর্ট ইত্যাদি নিতে চায়, বোঝা গেছে না? মোটেই জায়েজ না।
অসৎ উদ্দেশ্য। আপনি আল্লাহ সন্তুষ্টের জন্য বিয়ে করবেন, গোনা থেকে বাঁচার জন্য বিয়ে করবেন। আমার বিয়ের যে ধারাবাহিক বিষয়ভিত্তিক আলোচনাগুলি, বিয়ের লক্ষ্য উদ্দেশ্য বেশ কিছু, হ্যাঁ শরীয়তসম্মত লক্ষ্য উদ্দেশ্য আছে, সেগুলি সেখানে বর্ণনা করেছি। তার মধ্যে প্রথম হচ্ছে আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহর হুকুম, রসুলের তরিকা, ঠিক আছে, আল্লাহ সন্তুষ্টি এর মাধ্যমে। হ্যাঁ, তারপরে কি করা, নিজে থেকে গুনাহ, নিজেকে গুনাহ থেকে বাঁচানো। আর একটা মেয়েকে আমি গুনাহ থেকে বাঁচাবো, হ্যাঁ আমিও বাঁচবো, তাকেও বাঁচাবো, বিয়ে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে হালাল জীবনযাপন করবো। আর তারপরে নেক সন্তান গ্রহণ করা, হ্যাঁ হ্যাঁ নেক প্রজন্ম বাড়ানো ইত্যাদি ইত্যাদি, উম্মতে মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত বৃদ্ধি করা, জি আল্লাহর বান্দা আল্লাহর দিনের খাদেম তৈরি করব ইত্যাদি ইত্যাদি, এই তো সৎ উদ্দেশ্য রয়েছে। জি, সংসার করব, জি। তো বলছেন ফানজাল্লাহু লাহুম, আল্লাহ নাযিল আন্নাল ইয়াতীমাতা, ইয়াতীম মেয়ে ইযা কানাত যাতা জামালিন ওয়া মালিন, যদি সুন্দরী হইতো আর সম্পদশালী হইতো, রাগিবু ফি নিকাহিহা ওয়া নাসাবিহা, তাহলে তাকে বিয়ে করে আগ্রহী হতো এবং তার বংশের সাথে আত্মীয়তায় আগ্রহী হইতো যে বংশ আত্মীয়তা করা যাক, কারণ বেশ সুন্দরী আর পয়সাওয়ালা। ফি ইকমালিস সেদাকি, আর পূর্ণ যদি কি দিয়ে থাকে, মোহর দিয়ে থাকে, তাহলে ঠিক আছে। ওয়াইদা কানাত মারগুবাতান আনহা, আর কিছু লোকের বদ স্বভাব ছিল, তাহলে সেই যুগে কিছু লোক ছিল যাদের বদ স্বভাব ছিল জি সেই সমাজে। এই জন্য আয়াতে সতর্ক করা হয়েছে, তোমার নিয়তটা কি, তোমার টার্গেটটা কি, সে মেয়েটা আসলে আর মেয়েটার শুধু সৌন্দর্য আর আপনার ওই ওর ধন সম্পদ, না কি তোমার বৈবাহিক সম্পর্কের মাধ্যমে সৎ উদ্দেশ্য তোমার সংসার করা। জি, যদি সেই মেয়েটির ওপর অনাগ্রহ থাকতো, ওয়াইদা কানাত মারগুবাতান আনহা, রাগেবা আনহা মানে অনাগ্রহী হওয়া, রাগেবার সেলা যদি আসে আন, তাহলে সেখান থেকে অনাগ্রহী হওয়া, আর রাগেবা ফি, ফি হারফে যার যদি আসে তো আগ্রহী হওয়া। দেখেন একটাই ফেল, একটাই ক্রিয়া, কিন্তু আপনার প্রিপোজিশনের কারণে অর্থ অর্থ পাল্টিয়ে যায়। জি, কখনো আপ বললে যেমন ইংরেজিতে, আর কখনো অফ বললে, হ্যাঁ হ্যাঁ অন বললে, তার সাথে কোনো একটা ভার্বের সাথে আলাদা হয়ে যায় না অর্থ, ঠিক ওই। তো বলছেন যে যদি তার উপর আগ্রহ না থাকতো সে মেয়ের ওপর, কেন ফিকিল্লাতিল মালে, কারণ পয়সা কম আছে, অল জামাল, আর অত সুন্দরীও নাই, এতে মেয়েটি কালো অথবা ভালো না, তারা কুহা, তখন বলছে বিয়ে করবো না। ওয়াখাজু গায়রা, তখন অন্য মহিলাদের বিয়ে করতো, অন্য মহিলাদের বিয়ে করতো। কালাত মায়েশা বলছেন ফাকামা ইয়াতরুকুনা হিনা ইয়ারগাবুনা আনহা, যেমন কোন মেয়ের ওপর অনাগ্রহী হলে, অত আগ্রহ নাই মেয়েটির ওপর, মেয়েটি পছন্দ নয়, কিন্তু তার স্বার্থের জন্য বিয়ে করতে যায়, সেই ক্ষেত্রে যখন সেই ক্ষেত্রে কি করতে হবে, ছেড়ে দিতে হবে। ফাকামা ইয়াতরুকুনা হিনা ফাকামা ইয়াতরুকুনা হিনা ইয়ারগাবুনা আনহা, যখন পছন্দ নয় অনাগ্রহী মেয়ের ওপর, তখন যেমন তারা বিয়ে করতো না, ফালাইসা লাহুম, তাহলে তোমাদের জন্য এই অধিকার নেই, আইয়ান কেহু ইদা রাগাবু ফিহা, আগ্রহী হইলে, অর্থাৎ তার সৌন্দর্য আছে, তার পয়সা আছে, সেজন্য আগ্রহী বিয়ে করবে, করিও না, সেটাও করিও না, একই ব্যালেন্সে থাকতে হবে। এদার আগে ওয়াফিহা ইল্লা ইউকসিতুল্লাহ, তবে ইনসাফ যদি করে, সুবিচার করে, ওয়া ইউতুহা হাক্কাল আউফ মিনাস সাদাক, পূর্ণরূপে যদি মোহরের হক তাকে দিয়ে দেয় তাহলে বিয়ে করতে পারে। কিন্তু বাঙালি সমাজে সবই তো ধার বাকির কারবারে ভাই, মোহর সব ধার বাকির কারবার, এটা চলবে না। এসব উঠান, কুসংস্কার উঠান। জি, এইটা ফিকহি ইজতিহাদি মাসলা যে ধার জায়েজ, কিন্তু ধারের পরে যে দেওয়া হয় না, শুধু মাপ চাওয়া হয়, এটা কোন ইসলাম সমর্থন করে? মোটেই সমর্থন করে না। ধার এইরকমটা হইতে পারে, হয়তো ফোকাহাদের এতটুকু ফতোয়া নেওয়া যেতে পারে, তারপরে এটা নবীর সুন্নত নয়, সাহাবায়ে কেরামদের সুন্নত নয় যে ধার বাকির বিয়ে শাদী। তো যে ঠিক আছে, এখন আপনি যেহেতু এক লাখ টাকা চাইছেন, আমি তো এক লাখ টাকা এখন দিতে পারবো না, তো দশ হাজার বিশ হাজার এখন দিলাম, আর আমি মাসের মাসে অথবা ছয় মাসে এক বছরের মধ্যে আমি বাকিটা দিয়ে দেবো, এইটা ঠিক আছে। আর বিয়ে করলো ধার বাকি থাকলো, যদি কখনো কেস কাস হয় তখন এই পাঁচ লাখ টাকা শো করবো, দে বেটা তারপর যা, ঠিক না? এইটা তরিকা তো না, এটা গায়র ইসলামী তরিকা, ইসলাম মোটেই সমর্থন করে।